উত্তেজনায় থরথর করে কাঁপছে স্টেডিয়াম। আলো ঝলমলে গ্যালারিতে হাজারো কণ্ঠের গর্জন মিশছে রাতের হালকা বাতাসে। স্কোরবোর্ডে দুই গোলে পিছিয়ে আছে বাংলাদেশ। সময় গড়িয়ে যাচ্ছে, কিন্তু জয় বা ড্রয়ের আশা এখনও টিকে আছে। এমন এক মুহূর্তে প্রতিপক্ষ গোলরক্ষকের ব্যর্থতায় পেনাল্টি বক্সের ভেতরে বল এলো আমাদের মোরসালিনের পায়ে। এক পলকের শট, বল গিয়ে জড়ালো হংকংয়ের জালে। বিস্ফোরিত হলো ঢাকার জাতীয় স্টেডিয়াম। কিন্তু এরপর যা ঘটল সেটাই বাংলাদেশের ফুটবলের আসল প্রতিচ্ছবি। দুই হাত প্রসারিত আর বুক উঁচু করে মোরসালিন দৌড়ে গিয়ে রোনালদোর সেই বিখ্যাত সিইউ সেলিব্রেশন করলেন। তার চোখে উচ্ছ্বাসের আগুন, চারপাশে দর্শকের হাততালি, ক্যামেরার ফ্ল্যাশ। অথচ তখনও বাংলাদেশ ম্যাচে পিছিয়ে। জয় তো দূরের কথা, খেলা বাঁচানো যায় কিনা সেটাই অনিশ্চিত। কানাডা প্রবাসী ফুটবলার সামিত সোম ছুটে গিয়ে বল তুলে আনেন জাল থেকে। চিৎকার করে বললেন, দ্রুত, সময় নষ্ট করো না। কিন্তু মোরসালিন এরপরও গোলের আনন্দে ডুবে আছেন, আর সামিতরা ছটফট করতে লাগলেন কিভাবে দলকে ম্যাচে ফেরানো যায়। এবার হংকংয়ের কাইতাই স্টেডিয়ামে ফিরতি ম্যাচ। বাংলাদেশের জন্য ম্যাচটা জীবন মৃত্যুর সমান। জয় ছাড়া বিকল্প নেই। স্কোর লাইনে এক গোলে পিছিয়ে বাংলাদেশ। এবার ফাহমিদুল ইসলামের হেড থেকে প্রতিপক্ষ ডিফেন্ডারকে এড়িয়ে উড়ন্ত পাখির মতো ছোবল মেরে প্রতিপক্ষের জালে বল পাঠিয়ে দিলেন রাকিব হোসেন। সমতায় ফিরলেও বাংলাদেশের কাজ শেষ হয়নি, কারণ এশিয়া কাপে খেলতে হলে জিততেই হবে। কিন্তু গোলের পর সেই একই কাণ্ড, রাকিব ছুটে গিয়ে স্টেডিয়ামের পাশের ইলেকট্রিক বোর্ডে উঠে বসে পড়লেন। মুখে উল্লাস, চোখে তৃপ্তি, আয়েশি ঢঙ্গে বসে রইলেন। ভাবলেন এই মুহূর্তে তিনিই নায়ক। কিন্তু বাস্তবতা হলো ম্যাচ শেষ হওয়ার পথে জয় এখনো দূরের বাতিঘর। সুদূর ইংল্যান্ড থেকে উড়ে আসা হামজা ঠিকই বুঝলেন সময়ের গুরুত্ব। সেলিব্রেশনে যোগ না দিয়ে জাল থেকে বল কুড়িয়ে দৌড়ে মাঝ মাঠে গিয়ে নির্ধারিত স্থানে রাখলেন। বিপরীতমুখী এই দুই ছবি আসলে আমাদের ক্রীড়া জগতের প্রকৃত মানসিকতার প্রতিফলন। আমাদের খেলোয়াড়রা অল্পতেই তুষ্ট হয়ে যান। একটুখানি আলো পেলেই সূর্য ভেবে বসেন নিজেকে। নামের পাশে একটি গোল, একটি হাফ সেঞ্চুরি, একটি উইকেট কিংবা ব্যাটিংয়ে নেমে স্রেফ অপরাজিত থাকাই যেন বিশ্বজয়ের সমান। দলের জয় পরাজয়, ম্যাচের প্রেক্ষাপট এসব হয়ে ওঠে গৌণ উপাদান। তারা ভাবতেই পারেন না ক্রিকেট ফুটবল মানেই হলো দলের লড়াই, জয় ছাড়া বাকি সবই মূল্যহীন পরিসংখ্যান। অন্যদিকে কানাডা প্রবাসী সামিত সোম কিংবা ইউরোপ ফেরত হামজারা জন্মেছেন ভিন্ন সংস্কৃতিতে। জয় মানে তাদের কাছে শুধু ব্যক্তিগত নৈপুণ্য নয়, বরং মানসিকতার জয়। তারা জানেন এখন সেলিব্রেশনের সময় নয়, কাজ তো সবেমাত্র শুরু, দল জিতলে তবেই হবে মূল উদযাপন। গুরুত্বপূর্ণ সময়ে এমন অপ্রয়োজনীয় উদযাপন সময় নষ্ট তো করেই, মনোযোগও সরিয়ে দেয় অনেক ক্ষেত্রে। যেমনটা হয়েছে হংকংয়ের বিপক্ষে তিন এক থেকে যোগ করার সময়ে তিন তিন করেও মুহূর্তের মনোযোগ বিচ্ছিন্নতার কারণে হারতে হয় বাংলাদেশকে। আসলে বাংলাদেশি ও প্রবাসী ফুটবলারদের মনোজগতের সীমারেখা টেনে দেয় এসব পার্থক্যই। আমাদের খেলোয়াড়রা রোনালদোর মতো সেলিব্রেশন করতে চান, কিন্তু তার মতো পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ বা দলের প্রতি দায়বদ্ধতা শেখেন না। রোনালদো শত শত ম্যাচে গোল করার পরও প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলন করেন, নিজেকে আরও উন্নত করতে লেগে থাকেন। আমাদের খেলোয়াড়রা সেই সেলিব্রেশন নকল করেন, কিন্তু মূল দর্শনটা বুঝতেই পারেন না। শুধু ফুটবলেই নয়, দেশের আরেক বৃহত্তর খেলা ক্রিকেটেও মনস্তাত্ত্বিক প্রতিচ্ছবি একই। দু হাজার সালের এশিয়া কাপের ফাইনালে মুশফিক মাহমুদুল্লাহ শুধু হিরো হতে গিয়ে যে ম্যাচ হেরেছেন তা বিপক্ষ দল ভারতই বিশ্বাস করতে পারেনি। কিন্তু মুশফিকরা বদলাননি। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে শেষ মুহূর্তে মুশফিকুর রহিম বাউন্ডারি মেরে যে সেলিব্রেশন করেন তা নিয়ে আজও অনলাইনে ট্রোল আর মিম ঘুরে। মোরসালিন বা রাকিবরাও নিজেদের গল্প লিখতে চান, দলের নয় নিজের। সেলিব্রেশন হতে পারে অনুপ্রেরণার প্রকাশ, কিন্তু যখন তা দায়িত্ববোধকে ছাপিয়ে যায় তখন সেটি হয়ে ওঠে হাস্যকর। একদিন হয়তো আমরা বুঝবো খেলা শুধু খেলা বা বিনোদন নয়, এটি মস্তিষ্কেরও কারুকাজ।